যাচাই এবং বাছাই করে তার পবিত্র কোরআনের ক্লাস মাগরিবের নামাজের পরে বসার মতো তৌফিক দান করেছেন, কিছু কথা বলবার মতো শুনবার মতো তৌফিক দান করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। কোরআনের ক্লাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভাগ্য ভালো রাখেন তিনি বসতে পারেন, এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর বড় মেহেরবানি যে আপনি আমি কোরআনের ক্লাসে বসতে পারছি। কোরআনের ক্লাসে যখন ছাত্র হয় তখন সে নিষ্পাপ হয়ে যায়, এজন্য বড় মেহেরবানি এটা। এখন আমরা মহান উদ্দেশ্য নিয়ে এখানে বসছি, সেটা হলো আমি কোরআন শরীফ পড়া শিখব। বয়স আমার যাই হয়, কোরআন শরীফ পড়া শিক্ষা করা সহজ, সম্ভব, যদি আমার সদিচ্ছা থাকে, চেষ্টা থাকে। ইচ্ছা আছে, চেষ্টা আছে। ইচ্ছার পাশাপাশি কি লাগবে? চেষ্টা লাগবে। ইচ্ছার পাশাপাশি চেষ্টা। যদি চেষ্টা না থাকে তাহলে তো হবে না, চেষ্টা না করলে হবে না। আপনার ইচ্ছা আছে যে আমি শিখবো, এই ইচ্ছার পরে চেষ্টা দরকার। এজন্য প্রতিদিন যা পড়াই সেই পড়াটা আপনি কি করবেন? প্র্যাকটিস করবেন। একটা বই দেন, প্র্যাকটিস করবেন, এটা প্র্যাকটিস করবেন। কোরআন শেখার পরেও তো আমাদেরকে প্রতিদিন পড়া লাগবে না? ফজরের পরে, মাগরিবের পরে, ঈশার পরে, রাত জোহরের নয়, যখন আমরা সময় পাবো তখন তো আমাদের কোরআন তিলাওয়াত করা লাগবে, না লাগলে এই জন্য আমরা এগুলো এখন থেকেই অভ্যাস করে ফেলবো যে এই পড়াটারই কোরআন পড়া মনে করব, এটাই কোরআন শরীফ পড়া। এই জন্য আমরা প্রতিদিন কোরআন মনে করে এই পড়াটা পড়লে পড়া চর্চা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের হরফের নাম কি? জ। আমরা তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ আগে পড়ে নিছি, তাই না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ আমরা আগে পড়ে নিছি না? আরো একবার পড়ে নেই। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা পানাহ চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা,
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা,
ربي زدني علما.
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ربي يسر ولا تعسر
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমরা আলিফ থেকে ত পর্যন্ত পড়া শিখছি। আলিফ থেকে আগের ক্লাসগুলোতে ত পর্যন্ত পড়া শিখছি এবং সেই অক্ষরগুলো দিয়ে আমরা শব্দ শিখতেছি। আজকে আমরা শিখব জ। কি শিখব? জ অক্ষরটা। জ আপনাদেরকে আগে আমি সা পড়াইছিলাম না, জাল পড়াইছি, জাল পড়াইছি। এই সার মাখরাজ আর জালের মাখরাজ যা, জর মাখরাজও তাই। পার্থক্য হলো সা আর জাল এই দুইটি হরফ নরমের সাথে একটু পাতলা করে পড়তে হয়। নরমের সাথে কি করতে হয়? পাতলা করে পড়তে হয়, জবরে আকার দিয়ে পড়তে হয়। আর জ অক্ষরটা নরমের সাথে একটু মোটা হবে। মোটা মানে জবরে আকার ছাড়া, জবরে আকার ছাড়া। জ অক্ষরটায় জবর দিলে জ জবর কখনোই যা পড়া যাবে না, জ জয় থেকে যাবে, জ জয় থেকে যাবে। হ্যাঁ, তাহলে জ কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে আমাদের? সার মাখরাজটা কি মনে আছে? বলছিলাম কি বলতো? জিহ্বার আগা, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাই দিতে হবে। জিহ্বার আগা, জিহ্বার কি আগা, কারণ মাঝখানেও তো একটা মাখরাজ আছে, জিহ্বার মাঝখানে একটা মাখরাজ আছে না, জিম অক্ষর। তো এটা তো তা না, এটা জিহ্বার আগা সামনের উপরের, কিসের? সামনের উপরের দাঁতের সাথে, দাঁতের আগার সাথে, দাঁতের আগার সাথে, সামনের উপরের দুই দাঁতের আগার সাথে, দুই দাঁতের, দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে, উচ্চারিত হবে সা জাল জ, এই তিনটি হরফ। সা জাল, সা জাল জ। এই তিনটি হরফ নরম করে, কিরকমের নরম করে পড়তে হবে। একটা হলো সা, তিন নুক্তাওয়ালা, যারা বলেন কি অক্ষর, জোরে বলবেন। আরেকটা, আরেকটা গ। এই হলো মাখরাজ। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে কি? সা, জাল, জ। হ্যাঁ, নরম করে। হ্যাঁ, সা, জাল, জ। এখন আসেন জ জবর জ, জ জবর জ। ও, প্রথমটা বইতে দিয়ে আছে পেশ, আমরা পেশ দিয়ে শুরু করি। প্রথমটা পেশ, তারপরটা জবর, তারপরটা জের। বলেন জ পেশ জু, জ পেশ জু, জ পেশ জু, জ জবর জ, জ জবর জ, জ জের জি, জ জের জি, জ পেশ জু, জ জবর জ, জ জের জি। জোরে সরে একই তালে সবাই কন জ জবর জ, জ জ পেশ জু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ। ধন্যবাদ। তাহলে আমাদের প্রথমটার উচ্চারণ জু। প্রথমটা কি? গো, নরম করে গো, জু, জ, জি, জো, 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 জ, জি। চালু হন না কাকা, চালু করে জোরে জোরে বলবেন, আপনার কণ্ঠ আমার কানে পৌঁছায় জন্য এত জোরে পড়বেন, আপনার কণ্ঠ আমার কানে যেন পৌঁছায়, বুঝছেন? এভাবে জোরে পড়বেন, তাহলে ইনশাল্লাহ পড়া যাবে। বলেন জো, আরো জোরে বলেন।
জোন না, জো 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 জোন না। আমি কি নুন দিয়ে পড়তেছি নাকি? এত হারকাত, এটা তো হারকাতের উচ্চারণ, এটা জোন হবে না। দুই জবর দুই জবর দুই পেশ আসলে জোন হবে, বুঝতে পারছেন? যখন দুই জবর দুই জবর দুই পেশ আসবে তখন নুনের উচ্চারণ আসবে, এখন আসবে না। বলেন জো জ জি জো জ জি জো জ জি জো জ জি জো। এই তো জোরে না পড়লে হয়। এরপরে আছে দুই জের দুই পেশ দুই জবর দিয়ে বলেন জা জের জি, জি মিলবে নুনের সাথে জিন। জা দুই জের জিন পড়ি না, জা দুই জের কি পড়ি? জিন। জা জের জি, জি মিলবে নুনের সাথে জিন। জা পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন। জা পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন। জা জবর জা, জা মিলবে নুনের সাথে জান। জা জের জি, জি মিলবে কার সাথে? হ্যাঁ, জা পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন। জা জবর জা, জা মিলবে নুনের সাথে জান। জা জের জি, জি মিলবে নুনের সাথে জিন। জা পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন। জা জবর। কাকা বুঝতেছেন?
দ্বিতীয় অক্ষরটা না
দ বলেন কোথায়? জ।
তারপরে
জিন বলে ফেললে নুনের কথা তো থাকলো না। যদি জজের জি বলেন তাহলে জি নুনের সাথে মিলে জিন হয়, কিন্তু
নিচে তো দিকে
তো আমি তো ভাঙ্গে ভাঙ্গে বলছি, তানবিনের ভিতরে একটা নুন আছে না, সেটা ভাঙ্গে ভাঙ্গে বলতেছি। আর যদি আপনি জ দুই জের জিন একবারে বলে ফেলান তাহলে তার ভাঙ্গা চোরার দরকার নাই, ওইটা আপনি তো পারবেন। কিন্তু আমি ভাঙ্গে পড়াচ্ছি, এর ভিতরে নুনটা যাতে আপনার মনে থাকে, লাগবে না সামনে, বুঝছেন? তাজবিদ পড়ানোর সময় এই নুনটা কাজে লাগবে না। হ্যাঁ, এমনি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে। আপনার একটা জবর আর একটা নুন সাকিন এইভাবে পড়বেন, তাহলে ভিতরে যেটা নুন সাকিন আছে মনে পড়বে, মনে থাকবে, বুঝছেন? বেশি ভাববেন না, ভাববেন খালি যে তানবিনের ভিতরে একটা নুন সাকিন একটা জবর, তানবিনের ভিতরে একটা নুন সাকিন একটা জের, তানবিনের ভিতরে একটা নুন সাকিন একটা পেশ, ওইটা যে বানা ভেঙ্গে বলবেন। জা জের জি, জি মিলবে নুনের সাথে জিন, জা পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন, জা জবর জা, জা মিলবে নুনের সাথে জন, জা জের কি, জি মিলবে কার সাথে? হ্যাঁ, জা পেশ কি, জু মিলবে কার সাথে? হ্যাঁ, জা জবর কি? বলেন জিন, জুন, জন। একই তালে সবাই কান, জিন, জুন, জন, জিন, জুন, জন, জিন। তাই তো। এরপরে আমরা চলে যাব শব্দ গঠনে। শব্দ গঠনে হ্যাঁ, এই যে দেখেন তো, এই যে এক দাঁতের উপরে দুইটা নোক্তা দিলাম, এটা কি অক্ষর হলো? যারা বলেন এটা কি অক্ষর হলো? এই যে এটা কি লিখলাম? জ। কি লিখলাম? এখন তার উপরে এটা জবর দিলাম, জর উপরে এটা জজম দিলাম। না, জজমেরটা পরে, জজমেরটা পরে দেই। আর দুটোই জবর দেন, দুটোই জবর দেন, জজমেরটা পরে দেই। তা জবর তা, জ জবর জ, তা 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 জ। কি অসুবিধে? তা জবর তা, জ জবর জ, তা জ, তা জ, তা জ। জোরে সরে সবাই কন, তা জবর জ, জ জবর জ, তা জ, তা জবর তা, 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 জ তা জ। ঠিক আছে? বলেন তো কাকা কি বানান করলাম?
জ জবর জ, জ কোনো পরিবর্তন নাই, ওটা তো বলছি জবরে আকার হবে না, হবে জবর বাদ, মানে জবর হবে আকার বাদ। জ জবর যা পড়বো না, জ জবর জয় পড়বো, কারণ জাল জবর যা হয়, কি হয়? জাল জবর যা, তাহলে জ জবর কি যা হবে? জ জবর জ, জ জ জ জ জ। বাতে যাবেন কি আপনি? বা পড়াচ্ছি না কেমনি জায়গা? এই যা তো বা পড়াচ্ছি না, আপনি বাতে যান, সেইটা বলেন। হ্যাঁ, তা জবর তা, জ জবর জ, তা জ, এনে বাও নাই অন্য কিছু নেই, তা আর জ, জ তা জ, তা জ। হুম, জ জবর যা না। আপনাদের বললাম কি, এটা মোটাই থাকবে, জবর আকার হবে না। জ অক্ষরটা জবরে আকার দিয়ে পড়া যাবে না, না তাহলে তো জালের সাথে মিলে যাবে। আপনি যদি জ জবর যা পড়েন তাহলে তো জাল জবর যা দিলে মিলে গেল না, তা করবেন কেন? আবার বা কয়, ও বা তা উপরে নোক্তা না, দেখা যায় না, দেখা যায় না। জ তা জ, হ্যাঁ তা জ, তা জ, হুম তা জ। এবার আসেন পরের শব্দ, জ জের জি। যারা বলেন জ জের জি, কণ্ঠ সারে জোরে বলেন না কেন? জ জের জি, জ জের জি, জ জের জি, জ জের জি, র পেশ রু, এটা র অক্ষর, কি অক্ষর? জ জের জি, জ জের জি, জ জের জি, র পেশ রু, জিরো জিরো জিরো, জ জের জি, র পেশ রু, জিরো জিরো, জ পেশ জু, জা পেশ জু, বা জের বি, জুবি, দাল জবর দা, জুবিদা, জুবিদা, জা পেশ জু, বা জের বি, বা জের বি, জুবি। এবার দুটো দুটো করে মিলে নেবেন, একবার তিনটে মিলাতে গেলে কষ্ট হবে। জা পেশ জু, বা জের বি, জুবি, দাল জবর দা, জুবিদা, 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 জা পেশ জু, বা জের বি, জুবি, দাল জবর দা, জুবিদা, বা জের বি, বা জের বি, বি মিলবে জর সাথে বীজ, বা জের বি, বি মিলবে জর সাথে বীজ, বা জের বি, বি মিলবে জর সাথে বীজ। জর সাথে মিলেছি কেন? বা জের বি, বি মিলবে জর সাথে বীজ, বি মিলবে কার সাথে? বা জের বি, বি মিলবে জর সাথে বীজ, জা পেশ জু, জু মিলবে রর সাথে জোর, র জবর র, জুর র, জুর র, জা পেশ জু, জু মিলবে রার সাথে জোর, র জবর র, জুর র, জুর র, জু মিলবে রার সাথে জোর, র জবর র, জুর র, জুর র, জা পেশ জু, জু মিলবে রার সাথে জোর, র জবর র, জুর র, জুর র, জা পেশ জু, জু মিলবে রার সাথে জোর, র জবর র। একই তালে সবাই কান, জা পেশ জু, জু মিলবে রার সাথে জোর, র জবর র, জোর র, জা পেশ জু, জু মিলবে রার এই তো বুঝতে অসুবিধা আছে কোন শব্দ? তাহলে আমাদের বুঝতে অসুবিধা না হলে সমস্যা হবে না। তাহলে আমাদের জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে সা জাল জ, সা জাল জ। এইগুলো বাংলা আপনাদের অক্ষরের নিচে লেখা আছে, প্রতিটা অক্ষরের নিচে লেখা আছে। তাহলে আমরা নেক্সট ক্লাসে পরের অক্ষর নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?